আজ আমি আপনাদের দেখাচ্ছি সেরা স্বাদের মাটন রান্না। নিয়ে নিলাম মাটন, তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট একটু নিলাম, তারপর নিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর লেবুর রস দিয়ে দিলাম নুন দিয়ে। তারপর এটাকে আমি কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নেবো। মেখে নিয়ে তারপরে আমি এটাকে ম্যারিনেট করতে দেবো 1 ঘন্টার জন্য। আর এই 1 ঘন্টার মধ্যে আমি কিছু আলু কেটে তেলে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপরে ভেজে নেওয়ার পর ওই তেলেই লঙ্কা, দারচিনি, লবঙ্গ দিয়ে তেজপাতা দিয়ে তেলটা করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। ভালো করে একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। খুব বেশি যেন পুড়ে না যায় পেঁয়াজটা, একটু লাল লাল হয়ে যাবে ততক্ষণ অবধি পেঁয়াজটা ভাজবেন। তারপরে দিয়ে দিলাম বাকি পেস্টটা, আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, ওটা আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ি, এরপর একটু জিরে গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, তারপরে স্বাদ মতো নুন, চিনি। এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। চিনি তো স্বাদ মতো দিতেই হবে, না হলে রান্নার স্বাদ আসবে না। অল্প একটু দেবেন, ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনি একটু প্রয়োজন। তারপরে ভালো করে নাড়িয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, মশলাটা ভালো করে যাতে কষা হয় আর মশলার গা থেকে যেন ভালো করে তেলটা ছেড়ে আসে। তো 5 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে। তারপর দেখুন আমার মশলার থেকে তেলটা ভালোভাবেই ছেড়ে এসছে। তারপরে আমি ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার ঢাকা দিলাম 10 মিনিটের জন্য। আর খাসির মাংস একটু আপনারা সময় ধরে করবেন, তাতে করে মাংসর স্বাদ আরও অনেক হবে। আর খুব স্লো ফ্লেমে করবেন। দেখুন আমার মাংসর মধ্যে থেকে জল ছেড়ে এসেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি।
তারপর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে সেটাকে আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। আর প্রেশার কুকারে তারপরে একটু জল অ্যাড করে দেবেন। জলটা পুরো লেভেলটা সমান সমান রাখবেন। আর 3 থেকে 4টে সিটি দেবেন প্রেশার কুকারে। তো জলটা যতটা আপনার পরিমাণ সেই লেভেলের মধ্যে রেখে আপনি করবেন। এই দেখুন আমার খাসির মাংস রেডি, খুব সুন্দর। এরপর আপনারা সার্ভ করতে পারেন গরম ভাতের সঙ্গে। ঝাড়া ঝাড়া।